এদিকে আসো। এই মিজান ভাই, কাতারে নিয়ম কি যা আছে বেশি যা আছে। মিজান ভাই পর সুযোগ নিয়ে পাবেন।
ওরা কাতারে বনি এনে ইয়ো
কাতারিয়া ফুল দেন, কাতারিয়া ফুল দেন না মিজান ভাই। দান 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 দান। কাতারিয়া দেন না। ভাই আমরা কাতারি, ভাই আমাদের কাতারি।
বাঁশখালীতে বাপ্পা ভাই, তারেক জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, বাঁশখালীতে বাপ্পা ভাই, বাঁশখালীর মাটি বাপ্পা ভাইয়ের ঘাটি, বাপ্পা ভাইয়ের ঘাটি, বাঁশখালীর মাটি, কাতারিয়ার মাটি, বাপ্পা ভাইয়ের ঘাটি, বাপ্পা ভাইয়ের ঘাটি, কাতারিয়ার মাটি, কাতার ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ, কাতার ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ, কাতার ইউনিয়ন।
শুভ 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 দিন, ধানের শীষে ভোট দিন। শুভ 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 দিন। মা খালেদার মার্কা কি? ধান ছাড়া আবার কি? মা খালেদার মার্কা কি?
এই মোবাইল সরাই, তুমি মোবাইল বন্ধ করো। কৃষক দল, কৃষক দল,
কৃষক দল, কৃষক দল, কৃষক দল,
এদিকে তাকো সবাই, এদিকে তাকো।
কৃষক দল
খবর না যাই, তুই খবর কর, এই নয়।
প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক পাড়া মহল্লায় আপনারা কাজ করবেন। যারা সেন্টারে কাজ করবে, মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে, ভোট খুঁজবে, এই ধরনের লোকরা এখন এখানে উপস্থিত। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা আজ থেকেই আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনারা যার যার এলাকায় বসে থাকবেন না, যেখানে যাকে পাবেন ধানের শীষের কথা বলবেন, আমার সালাম পৌঁছাবেন, আমার মরহুম পিতার কথা বলবেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা বলবেন, মা বোনদের খালেদা জিয়ার কথা বলবেন, আমাদের নেতা তারেক রহমান সাহেবের কথা বলবেন, তাই বিএনপির কি কি চিন্তাধারা, পরিকল্পনা, এগুলোর কথা বলবেন। মোট কথা কালকে থেকে রাতে দিনে 24 ঘন্টা আপনারা শুধু এগুলো নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আমার অনুরোধ শুধু সেটুকু, যদি আপনারা না করেন, এখানে আজকে আমাকে এখানে মনোনয়ন দিয়েছে
মিন্টু ভাই, সম্পাদক,
বাঁশখালী উপজেলা শ্রমিক দল মনোনয়ন দেখা
মান্নান ভাই, মান্নান ভাই।
মুসলিম
বইও বইও বেগুন বইও।
হুমায়ুন। ভাই।
ছবি জাতীয়তাবাদী বাংলাদেশ।
এই আর নয়।
আইয়ো আইয়ো। এরা প্রেম আসি এরা। আইয়ো।
শুনিয়ে দাও, আমরা কারা? রাজপথে, আন্দোলনে, শ্রমিকের দলে, বাঁশখালীতে, এবার বলে, হয়ে যাবে, বাকুর ছেলে, বাঁশখালীবাসী, দেখিয়ে দাও, আমরা কারা? বাঁশখালীতে, এবার বলে, কমানো হবে, দেখিয়ে দেবো, শুনিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আমার
আর জায়গায় উঠেছে।
আমরা এতক্ষণ লাভ্য দোকানে একটি ঘরোয়াভাবে আজকে বাপ্পা ভাইয়ের সমর্থনে।